নমস্কার, শুরু করছি আমাদের Positive বার্তার বিকাশ Talk শো এর অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানের আজকে যে বিষয়বস্তু তা হলো কিশোর কিশোরীদের জন্য স্বাস্থ্য সচেতনতা আজকের দিনে কতটা গুরুত্বপূর্ণ। আমরা সকলে জানি স্বাস্থ্য বিষয়টা এমনই, সেটা শুধু কিশোর কিশোরীদের জন্য না, প্রত্যেকটা বয়সের মানুষের জন্যই ভীষণভাবে এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা পার্ট। কিন্তু আজকে যেহেতু আমাদের বিষয় কিশোর কিশোরীদের জন্য, তাই আমরা সেই নিয়েই কথা বলবো। আমাদের অনুষ্ঠানে আজকে আমাদের সাথে রয়েছেন উদিত স্যার মহাশয়। তো ওনার সাথে, হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আমরা চলে যাব সরাসরি আমাদের অনুষ্ঠানের আজকের যে বিষয়বস্তু সেই নিয়ে আলোচনা করতে। অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
নমস্কার। আমার প্রথম যে জিনিসটা আমি বললাম যে এই কিশোর কিশোরীদের যে স্বাস্থ্য সচেতনতা, সেটা আজকের দিনে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তাদেরকে স্বাস্থ্য সচেতন কিভাবে আমরা করতে পারি?
প্রথমে বলে রাখি, কিশোর কিশোরীদের যে এজ, অর্থাৎ 11 থেকে 14 বছর বয়স, এই সময়ে কিশোর কিশোরীদের শারীরিক এবং মানসিকের পরিবর্তন হয়, তাদের বিকাশ ঘটতে থাকে।
হুম হুম
এই সময়ে সঠিক অভ্যাস এবং শিক্ষা যদি তাদেরকে না পৌঁছায়, তাহলে ভবিষ্যতে তাদের স্বাস্থ্য জীবনকে সেটা প্রভাবিত করে।
হুম।
এই জন্যে তাদের স্বাস্থ্য সম্পর্কে তাদের গুরুত্ব জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি কি মনে করেন যে মানে এখনকার যে সময়কাল, সেখানে দাঁড়িয়ে কিশোর কিশোরীদের তাদের স্বাস্থ্য সচেতনতার বিষয়ে মানে সচেতন না থাকার কি কারণ তাদের?
আমার মতে কিশোর কিশোরীদের কাছে সঠিক তথ্য বা শিক্ষা পৌঁছাচ্ছে না, এজন্যে তাদের এ ব্যাপারে আগ্রহের অভাব দেখা দিচ্ছে।
হুম
তাছাড়া অভিভাবকদের একটা উদাসীনতা রয়েছে, অভিভাবকদেরকে এ বিষয়ে সচেতন হতে হবে।
হুম হুম
এছাড়া স্কুলে স্বাস্থ্য শিক্ষা না থাকার জন্যে ঠিকঠাকভাবে তারা জানতে পারছে না।
হুম। মানে স্কুলের একটা বিষয় যদি রাখা হয়,
বিষয় স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য বিষয় একটা স্কুলে রাখা খুবই প্রয়োজন।
হুম হুম, মানে তাদের কাছে সঠিক যে বার্তাটা যেন যায়।
যায় পৌঁছায়, তারা যেন জানতে পারে, স্কুল থেকে একটা শিক্ষা যাতে পায়, এ ব্যাপারে একটা ক্লাস বা
হুম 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 হুম। এবং গার্জেনদেরকে নিয়েও একটা যদি এই বিষয়ে কখনো স্কুল থেকে একটা কোনো কিছু অ্যারেঞ্জ করা যায়, হ্যাঁ, সচেতন হতে পারে।
অ্যারেঞ্জ করা যায়, যাতে গার্জেনরাও সচেতন হতে পারে এবং সেইটা তাদের মানে আমাদের তাদের যে সন্তান রয়েছে তাদের মধ্যে যাতে তাদের স্বাস্থ্যটা ঠিক থাকে সে ব্যাপারে যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
হুম হুম
তারা যদি প্রকৃতই সঠিকভাবে জানে সেই তথ্য, সেগুলো তাদের সন্তানদের মধ্যে দিতে পারবে।
হুম। মানে গোড়া থেকে জিনিসটা যদি মজবুত হয় তবেই তো একটা সুন্দর, হ্যাঁ, জীবন।
হুম, ভালো সুন্দর গড়ে উঠবে।
এই যে কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে আমরা কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, এ ব্যাপারে পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে।
হুম
পরিবারকে সর্বাধিক গুরুত্ব নিতে হবে, পরিবারের মধ্যে আলোচনা করতে হবে স্বাস্থ্য বিষয়ক।
হুম
তাছাড়া নেক্সট যেটা হচ্ছে স্কুল, স্কুলে স্বাস্থ্য বিষয়ক পঠন পাঠনটা খুবই জরুরি।
হুম হুম
এছাড়া তাদেরকে কাউন্সিলিং করতে হবে এবং সমাজ মাধ্যমে বিভিন্ন রকম পজিটিভ প্রচার চালাতে হবে স্বাস্থ্য সম্পর্কে।
হুম হুম হুম। মানে মেন্টাল দিকটা তো ভীষণভাবে দরকার, শারীরিক সাথে মানে এমনি রোগ ভোগ হলে সেটা যেন দেখা যায়, কিন্তু মানসিক রোগ তো এমন একটা রোগ যেটা বাইরে থেকে বুঝতে পারি না, আমরা তো বুঝতেই পারি না আমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা।
দরকার অবশ্যই, আমরা কেউ জানতে পারি না হচ্ছে কিনা, সেটা তাদের সঙ্গে কাউন্সিলিং করতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে এবং অভিভাবকরা এই ব্যাপারে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
হুম, একদম। এই যে কিশোর কিশোরীদের আমরা মানসিক দিকটা যেমন বললাম, সেরকমই শারীরিক স্বাস্থ্য সচেতনতার দিক দিয়ে আমরা কি মানে পদক্ষেপ নিতে পারি?
তাদেরকে সঠিক খাদ্যাভ্যাস, সুষম খাদ্য যেটাকে আমরা বলি, এবং তার সাথে নিয়মিত শরীরচর্চা, এ ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতে হবে এবং বিভিন্ন রকম তথ্য দিতে হবে।
হুম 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 হুম
এগুলোই পারে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে।
হুম।
খাবার দাবারটা ঠিকঠাক করতে হবে প্রতিদিন,
মানে সঠিক খাদ্যাভ্যাস যেন থাকে, টাইম টু টাইম যেন তারা খাওয়া দাওয়াটা করে।
থাকে টাইম টু টাইম খাবে এবং যে ডায়েট খাবার যেটাকে আমরা বলি, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, আরও যেসব মিনারেলস না থাকে
হুম হুম হুম। কোনো জাঙ্ক ফুড যেন না থাকে। কিন্তু এখনকার তো বেশিরভাগ খাবারের মধ্যে জাঙ্ক ফুডটাই সবাই প্রেফার করে বেশি।
রয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদেরকে কিন্তু প্রয়োজনীয় যেটুকু খাবার প্রয়োজন সেটা কিন্তু খেতে হবে, যাতে শরীরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের কোনো রকম ঘাটতি না থাকে।
হুম হুম। না থাকে। আপনার মতে যে এই কিশোর কিশোরীদের সঠিক খাদ্যাভ্যাস কিভাবে তৈরি করা যাবে?
আর তাদেরকে সুষম খাদ্য গ্রহণের যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা সেটা তাদেরকে বোঝাতে হবে যে খাদ্যাভ্যাস যদি সঠিক না হয় তার ফলে আমাদের শরীরে কী কী প্রভাব পড়তে পারে, খারাপ বা ভালো যেটাই হোক, বেশি খাবার খাওয়াটাও যেমন খারাপ এবং কম খাওয়াটাও খারাপ, এগুলো সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে সচেতন করে তুলতে হবে এবং তার সাথে অভিভাবকদের সচেতন করতে হবে।
হুম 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 হুম
তাছাড়া আমাদের পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, প্রতিদিন যেটুকু প্রয়োজন আমাদের শরীরে সেটুকু জল খেতে হবে।
হুম
তাছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার, ফলমূল, শাকসবজি এগুলোকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে।
হুম। যে জিনিসটা এখন আমরা ভীষণভাবে লক্ষ্য করি যে মাদক দ্রব্যের ব্যবহার, যেটা আমাদের কিশোর কিশোরীদের মধ্যে মানে এই প্রবণতাটা ভীষণভাবে বাড়ছে, তো এটা কিভাবে মোকাবিলা করা সম্ভব বলে আপনি মনে করেন?
এখনকার দিনে সমাজে একটা বড় ব্যাধি হচ্ছে মাদকদ্রব্য সেবন।
হুম
এটাকে নির্মূল করার একটাই উপায় হচ্ছে সচেতনতা গড়ে তোলা। তাদেরকে মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বোঝাতে হবে এবং গার্জেনদেরকে সচেতন করতে হবে।
হুম
শুধু গার্জেনরা সচেতন হলেই হবে না, এর সাথে স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং তার সাথে সর্বোপরি সমাজ, অর্থাৎ অভিভাবক, সমাজ এবং স্কুল, সবাইকে একজোট হয়ে লড়তে হবে এই মাদকদ্রব্যের বিরুদ্ধে।
হুম হুম।
তবেই একটা মাদকদ্রব্য থেকে তাদেরকে দূরে রাখা যাবে।
মানে কেন এই জিনিসটা, মানে এই যে বাচ্চা বয়সে এই জিনিসটাই মানুষ ভীষণভাবে এফেক্টেড হয়ে যাচ্ছে তারা, মানে
এটা আমার মতে পরিবারের প্রভাব বা সমাজের প্রভাব সবথেকে বেশি বা গুরুত্বপূর্ণ রয়েছে।
হুম
একটা বাচ্চা ছেলে যখন দেখছে তার অভিভাবকরা বিভিন্ন রকম নেশাদ্রব্য সেবন করছে, বা তার গার্জেন ছাড়াও বা আশেপাশে বাড়ির কেউ বা গুরুজনরা, বড়রা যখন সেবন করছে, সেটা থেকেই সে শিখছে।
হুম
অর্থাৎ আমাদেরকে মেন যেটা, সেটা হচ্ছে গার্জেন এবং তার সাথে অভিভাবকদেরকে আগে সচেতন হতে হবে।
সচেতন। এই কিশোর কিশোরীদের স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য পেতে কি ধরনের উৎস ব্যবহার করা উচিত?
প্রথমত হচ্ছে স্কুলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ক্লাস করাতে হবে, যেটা থেকে তারা সব থেকে বেশি তথ্য পেতে পারে।
হুম
তাছাড়া টেলিভিশন রয়েছে, টেলিভিশনে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকেন, অনলাইনে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, সেগুলো থেকে তারা পেতে পারে।
হুম।
অনলাইন প্রোগ্রাম এবং স্কুলটা সব থেকে বড় একটা ভূমিকা নিচ্ছে,
মানে যেন পজিটিভ দিকটা তারা পায়।
পায়। পজিটিভ সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে এবং এর জন্য স্কুলে বিভিন্ন রকম সেমিনারের আয়োজন করা যেতে পারে, বিভিন্ন রকম বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে নিয়ে এসে ক্যাম্পের মাধ্যমে।
হুম। এবং গ্রামে গঞ্জে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে।
তাছাড়া আমাদের যেসব স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালানো যেতে পারে।
হুম হুম হুম।
এভাবে এটাই করা যেতে পারে।
কিশোর কিশোরীরা যখন শারীরিক, মানে তাদের মধ্যে যখন শারীরিক এবং মানসিক পরিবর্তনের মধ্যে তারা থাকে, তখন তাদের জন্য সচেতনতা গড়ে তোলার কি উপায়?
না, সচেতনতা গড়ে তুলতে গেলে তাদেরকে সঠিক তথ্য দিতে হবে।
হুম
তারা যাতে শরীর সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়, এটা তাদেরকে বোঝাতে হবে। এই জন্যে স্কুলের স্বাস্থ্য বিষয়ক শিক্ষা এবং পরিবারকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে।
হুম
প্রাপ্তবয়স্ক আছে যারা যারা তাদের বয়সের থেকে বড় দাদা দিদি যারা রয়েছে, তারা যেন সঠিক তথ্য তাদেরকে প্রদান করে, নির্ভুল সঠিক তথ্য তারা দেবে, তারাই পারবে একটা কিশোর কিশোরী যারা রয়েছে তাদেরকে যখন তাদের পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনটাকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে।
হুম হুম। এরপরে যে পার্টটা সেটা হচ্ছে যে যৌন স্বাস্থ্য শিক্ষা কিশোর কিশোরীদের জন্য মানে কেন জরুরি?
এটা একটা গুরুত্বপূর্ণ, ভীষণই গুরুত্বপূর্ণ পার্ট এটা রয়েছে, দাঁড়িয়ে আছি।
ভীষণই গুরুত্বপূর্ণ একটা পার্ট আমাদের যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে।
কারণ হচ্ছে নিরাপদ যৌন সম্পর্ক, যৌন বিষয়ক সিদ্ধান্ত এবং বিভিন্ন যৌন সংক্রামক যে রোগ আসছে তার ঝুঁকি থেকে তাদেরকে রক্ষা করার জন্য এটা অত্যন্ত প্রয়োজন।
হুম হুম।
তাছাড়া তার গুড টাচ কীরকম বা ব্যাড টাচ কোনটা, যাতে সেটা তারা ভালোভাবে বুঝতে পারে।
ব্যাড টাচ। এখন আমরা মোটামুটি দেখতে পাই বিষয়টা যে একদম বাচ্চাদের একদম নার্সারি থেকে শুরু করে স্কুলে এখন গুড টাচ ব্যাড টাচ তাদেরকে এই জিনিসটা শেখানো হয়, তাদেরকে বোঝানো হয়।
হুম, শেখানো হচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার এখনকার দিনে এই বাজারে।
হুম
তাছাড়া অপ্রত্যাশিত গর্ভধারণ এবং যৌন বিষয়ক রোগ প্রতিরোধে এটা খুব একটা বিশাল গুরুত্বপূর্ণ সাহায্য করে রোগ করার জন্য।
হুম হুম হুম।
অর্থাৎ যৌন শিক্ষাটা স্কুলে একটা, আমার মতে স্কুলে একটা পার্ট বা একটা পঠন পাঠনের অত্যন্ত প্রয়োজন, দরকার এটা।
দরকার এই বিষয়টা।
অনেক ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চালু হয়েছে, কিন্তু এখনও সেভাবে সরকারি স্কুলগুলোতে চালু হয়নি।
হুম হুম হুম
একদম বাচ্চা বয়স থেকেই এটা চালু করা দরকার, খুবই প্রয়োজন।
হুম হুম। কিশোর কিশোরীদের জন্য আমাদের সমাজে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য আমরা কি কি উদ্যোগ নিতে পারি?
বিভিন্ন ক্যাম্পিংয়ের আয়োজন করতে হবে।
হুম
তাছাড়া স্কুলের স্বাস্থ্য বিষয়ক ক্লাস এবং বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যে আলোচনা সেগুলো শোনাতে হবে।
হুম
তাছাড়া অভিভাবকদেরকে সবথেকে বেশি সচেতন হতে হবে। তারা যদি সচেতন হয় স্বাস্থ্য সম্পর্কে, তাহলে তার বাচ্চা সন্তানরাও কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে।
হুম।
এইভাবে সমাজ, স্কুল এবং পরিবার তরফ থেকে প্রত্যেককে এগিয়ে আসতে হবে এক যাতে বাচ্চা কিশোর কিশোরীদের স্বাস্থ্য সঠিকভাবে উন্নত হয়।
কারণ তারা আমাদের বর্তমানের মানে তারা আমাদের ভবিষ্যৎ এখন প্রজন্মের, তো তাদের সুস্থ থাকাটা একান্ত কাম্য, আমাদের কাছে ভীষণভাবে দরকার।
খুবই জরুরি এটা, জরুরি। তারা না থাকলে সমাজ এগিয়ে যাবে না, কারণ তারাই সমাজের হচ্ছে মূল মেরুদণ্ড।
একদম, তারা এগিয়ে নিয়ে যাবে।
ভবিষ্যতে সমাজকে তারা এগিয়ে নিয়ে যাবে এবং তার জন্য তাদের স্বাস্থ্যকে ঠিক রাখতেই হবে।
একদম হবে। একদমই আমরা শুনলাম স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা শারীরিকভাবে হোক কিংবা মানসিকভাবে হোক, দুই দিক দিয়েই স্বাস্থ্যকে সুন্দর করে তুলতে হবে এবং আমাদের তারা ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে। এই আমাদের যে বিষয় ছিল সেই নিয়ে আমরা শুনলাম, আপনারাও শুনলেন। আমাদের অনুষ্ঠানের আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের অনুষ্ঠান আজকে এইটুকুই। আপনারা পাশে থাকবেন আমাদের পজিটিভ বার্তার এই বিকাশ Talk শোর অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।